কথাটা আবার রিপিট করছি, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম, আল্লাহর বিধান যারা মেনে নেয় না, এদের কুরবানি কাবিলের কুরবানির মতো। জোরে বলেন, কার কুরবানির মতো? আর যারা জীবনের সব ক্ষেত্রে আল্লাহর হুকুম মানে, তাদের কুরবানি হবে হাবিলের কুরবানির মতো। আপনারা হাবিল হতে চান না কাবিল হতে চান? তা হাবিল কারা আর কাবিল কারা বলে দেই। যারা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় ক্ষেত্র, জীবনের সকল অঙ্গনে যারা আল্লাহর হুকুম মেনে নেয়, এদের কুরবানি হবে হাবিলের কুরবানির মতো। আর যারা ধর্ম কর্ম এই কথা বলে নামাজ, রোজা, হজ, যাকাতের ক্ষেত্রে আল্লাহর আইন মানে, আর সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, রাজনীতির বেলায় তার নেতা নেত্রীর আইন মানে, এদের কুরবানি হলো কাবিলের কুরবানির মতো। কথা ক্লিয়ার? তা আপনাদের কুরবানিটা কেমন হওয়া দরকার, হাবিলের মতো না কাবিলের মতো? কিন্তু এরপরেও দেখবেন কুরবানির সময় বহু মানুষ কাবিলগিরি করবে, কাবিলি কুরবানি করবে। আমরা কি কাবিলি কুরবানি দিব না হাবিলি কুরবানি দিব? তা হাবিলি কুরবানি দিতে হলে আজকে এই মসজিদ থেকে একটু তওবা করে বের হন। মানব রচিত মতবাদকে লাথি দিয়ে ডাস্টবিনে ফেলে দেয়। যদি ফেলে দিতে না পারে তো আপনার মগজের ভেতরে এই কথা ঢুকায় নেন, আপনার কুরবানি কাবিলের কুরবানি।